শিক্ষার্থীরা, আজকে আমরা একটি খুবই মজাদার সেট সমস্যা সমাধান করব। আমাদের সামনে যে সেটটি আছে তা হল A equals to x element of N such that x cube greater than twenty five এবং x to the power four less than two sixty four. এখানে আমাদের লক্ষ্য হল সেটটিকে একটি সাধারণ তালিকায় প্রকাশ করা, অর্থাৎ সেটের সব উপাদান একটি তালিকায় দেখানো। শুরু করার আগে আমরা সেটটির ভাষাটা একটু সহজ করে বুঝি। এখানে আমাদের এমন কিছু স্বাভাবিক সংখ্যা, মানে ন্যাচারাল নাম্বারস, খুঁজতে হবে যা একই সাথে দুটি শর্ত পূরণ করে। এক, সংখ্যাটির ঘনকিউব হবে টোয়েন্টি ফাইভের চেয়ে বড়, আর দুই, সংখ্যাটির চতুর্থ ঘাত মানে ফোর্থ পাওয়ার হবে টু সিক্সটি ফোরের চেয়ে ছোট। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এই দুটি শর্তের মাঝে আছে এবং। এর মানে হল আমাদের যে সংখ্যাগুলো সেটের উপাদান হবে তাদের একই সাথে উভয় শর্তই পূরণ করতে হবে। আবার ধাপ এক, প্রথম শর্ত পরীক্ষা, x cube greater than twenty five. আমরা প্রথমেই স্বাভাবিক সংখ্যাগুলোর ঘন বের করে দেখি কোনটি টোয়েন্টি ফাইভের চেয়ে বড় হয়। এক cube equals to one, twenty ফাইভের চেয়ে ছোট। Two cube equals to eight, twenty ফাইভের চেয়ে ছোট। Three cube equals to twenty seven, twenty five এর চেয়ে বড়। Four cube equals to sixty four, twenty five এর চেয়ে বড়। Five cube equals to one twenty five, twenty five এর চেয়ে বড়। তাহলে প্রথম শর্ত পূরণ করে এমন সংখ্যাগুলো হল three, four, five, six dot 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 অসীম পর্যন্ত। ধাপ দুই, দ্বিতীয় শর্ত পরীক্ষা। এবার আমরা স্বাভাবিক সংখ্যাগুলোর চতুর্থ ঘাত বের করে দেখি কোনটি টু সিক্সটি ফোরের চেয়ে ছোট হয়। One to the power four equals to one, two sixty ফোরের চেয়ে ছোট। Two to the power four equals to sixteen, two sixty ফোরের চেয়ে ছোট। Three to the power four equals to eighty one, two sixty ফোরের চেয়ে ছোট। Four to the power four equals to two fifty six, two sixty ফোরের চেয়ে ছোট। Five to the power four equals to six twenty five, two sixty ফোরের চেয়ে বড়। তাহলে দ্বিতীয় শর্ত পূরণ করে এমন সংখ্যাগুলো হল ওয়ান, টু, থ্রি, ফোর। উভয় শর্ত সমন্বয়। যেহেতু আমাদের উভয় শর্তই পূরণ করতে হবে, তাই আমরা এমন সংখ্যাগুলো খুঁজব যেগুলো প্রথম এবং দ্বিতীয় উভয় তালিকাতেই আছে। প্রথম তালিকা x cube greater than twenty five, three, four, five, six dot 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 অসীম অসীম পর্যন্ত, এবং দ্বিতীয় তালিকা দ্বিতীয় তালিকা x to the power four less than two sixty four. এই দুটি তালিকার মধ্যে যে সংখ্যাগুলো সাধারণ বা মিল আছে বা মিল আছে সেগুলোই আমাদের উত্তর। থ্রি উভয় তালিকাতেই আছে, ফোর উভয় তালিকাতেই আছে। অন্য কোনো সংখ্যা দুটি তালিকাতেই নেই, যেমন ফাইভ প্রথম তালিকায় থাকলেও দ্বিতীয় তালিকায় নেই, আবার টু দ্বিতীয় তালিকায় থাকলেও প্রথম তালিকায় নেই। তাহলে আমাদের সেটের উপাদানগুলো হল থ্রি এবং ফোর। চূড়ান্ত সমাধান।
সুতরাং নির্ণেয় সেটটি তালিকা পদ্ধতিতে হবে A equals to three, four. আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ।